আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো তিনটা মিক্স ভর্তা দেখাবো আপনাদেরকে আজকে। তো এগুলা হচ্ছে খিরাই। তো খিরাইগুলা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এটা চিলি ফ্লেক্স দিয়ে আমি করছি, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে করতে পারেন। আর দিছি সামান্য পরিমাণে লবণ। এখানে একটা খিরাই আছে, আরও একটু বেশি আছে, প্রায় দেড়টার কাছাকাছি হবে না, একটু কম হবে। তো যাই হোক, এটা বলে দিলাম পরিমাপের জন্য আমি যেই জিনিসগুলো দিচ্ছি। তো দিয়ে দিছি সামান্য পরিমাণে সরিষার তেল। এই খিরাই ভর্তার মধ্যে সব কিছুই কিন্তু অল্প অল্প দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে না। তো দেখেন এটাকে আমি হাতে মেখে ভর্তা বানিয়ে নিছি। এই মিক্সড ভর্তাটা কিন্তু সন্ধ্যার সময় খেলে খুব ভালো লাগে, কারণ রমজানের রোজার শেষে যতই নামি দামি খাবার খাই না কেন, খাওয়ার পরে মুখের মধ্যে কেমন জানি একটা ভাব আসে, এটা আসলে বোঝানো যায় না, কেমন জানি লাগে, মনে হয় যে একটু চটপটা টাইপের, একটু ঝাল, একটু মিষ্টি, একটু ঠান্ডা, এই ধরনের খেয়ে কিছু খেতে পেলে ভালো লাগে। তো এটা হচ্ছে পেয়ারা। তো এই পেয়ারাগুলোকে আমি কিউব করে কেটে নিছি। তো এই পেয়ারার মধ্যে দিছি আমি সামান্য পরিমাণে পুদিনা পাতা। তো এই পেয়ারাগুলো একদম ফ্রেশ। তো এইখানে দিয়ে দিচ্ছি লবণ, সাধারণ লবণ যেটা, সেই সাধারণ লবণটা দিছি এবং সামান্য পরিমাণে দিলাম বিট লবণ। তো ঠিক আছে, এখন এই পেয়ারা কিউব মাখাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে না, এখানে একটু বেশি করে দিতে হবে চিলি ফ্লেক্স। এটা একদম ঝাল, মানে চোখে পানি এসে যাবে এরকম একটা ঝাল এই পেয়ারা মাখাটা খেতে হবে। তাহলে আপনার সারাদিনের রোজাটা মনে হবে কি আপনার খাইয়া তৃপ্তি হয়েছে। তো এবার দিয়ে দিছি সরিষার তেল। তো এই সরিষার তেলটাও একটু বেশি করে দিতে হবে। এবার এই সবগুলো জিনিস আমি হাতে মেখে মিক্স করে নিচ্ছি। তো দেখেন আমার এটা মিক্স করা হয়ে গেছে। বাবারে, দেখলেই কেমন লোভ লাগিয়ে যায়। দেখছেন, এটা কিন্তু খুব ঝাল দিতে হবে, একদম চোখে পানি এসে পড়ে এমনভাবে ঝাল দিতে হবে। তো রোজা শেষে এই মিক্সড ভর্তাগুলো খেলে কিন্তু মনে হবে যে আসলে কিছু খাইছি। তো দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু আমি আগেও দিছি, আবার এটাকেও কিন্তু আমি চটকিয়ে মেখে নিব। এটা জাস্ট আপনাদের ডেকোরেশনের জন্য দেওয়া হলো। তো এবার হচ্ছে অন্যরকম, একেবারে ভিন্ন রকম। এটা হচ্ছে গিয়া বড়ই, একটু লম্বা সাইজের যে কুল বড়ইগুলো আছে, বড় বড়ইগুলো, সেই বড়ইগুলো। তো এইখানে আমি নিছি খুবই অল্প পরিমাণে লবণ, কারণ এই বড়ইগুলো কিন্তু টকও না মিষ্টিও না, কেমন জানি একটা ভাব। তো এবার দিয়ে দিছি সামান্য পরিমাণে বিট লবণ। তো দুইটা লবণই দিতে হবে, আমি দুইটাই দিয়ে দিলাম। এবং সামান্য পরিমাণে এখানেও চিলি ফ্লেক্স দিয়ে দিছি, অল্প দিতে হবে এটাতেও, খিরাইতে যেমন অল্প দিছি এটাতেও অল্প। তো সেই সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুইটা পাতা এখানে, এবং দিছি সরিষার তেল। সরিষার তেলটাও অল্পই দিতে হবে, বেশি দেওয়া যাবে না।
তো এখানে দিচ্ছি আমি ধনে পাতা কুচি এবং নিছি পুদিনা পাতা কুচি, দুইটা পাতাই আমি নিছি। এটা পুদিনা পাতা আর আগেরটা ছিল ধনিয়া পাতা। এখন এটাকে আমি হাতে ভালো মতো মিক্স করে নিব। তো দেখেন আমার এটা মিক্স করা হয়ে গেছে। দেখছেন সারা দিন রোজার শেষে যখন কেমন কেমন লাগবে, তৃপ্তি হবে না তৃপ্তি হবে না, একটা মনের মধ্যে ভাব, মুখের মধ্যে ভাব, তখন এই মিক্স ভর্তাগুলা খান, দেখেন শরীরটা কত ভালো লাগে এবং মনটাও কত ভালো লাগে। মনে হবে যে না কিছু একটা খাইছি, রোজায় কোনো ক্লান্তি আনতে পারবে না আপনার শরীরে এবং মনে। এই ভর্তাগুলো খাওয়ার পরে শরীর এতটাই সতেজ হয়ে যাবে যে আপনি ভাবতেই পারবেন না যে আসলে তো এত সুন্দর লাগতেছে শরীর কেমনে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।